ঝাড়গ্রামের পাঁচমাথা মোড়ে বিশাল জনসভা থেকে বিজেপিকে তীব্র আক্রমণ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ভাষা পদযাত্রা শেষে ভাষণ দিতে উঠে তিনি জানালেন, বাংলা ভাষা, বাঙালি সংস্কৃতি ও রাজ্যের মানুষের মর্যাদা রক্ষায় কোনো আপোষ করবেন না। তিনি বললেন, বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি, যারা বাংলার বদনাম করছে তাদের আমরা ছাড়বো না। বিজেপিকে কটাক্ষ করে জানালেন, বাংলায় এনআরসি কোনোভাবেই হতে দেওয়া হবে না। তিনি প্রশ্ন তুললেন, বাংলায় কথা বললেই যদি বাংলাদেশি বা রোহিঙ্গা তকমা জোটে, তবে কবিগুরু নজরুল, বিদ্যাসাগর, নেতাজি, স্বামী বিবেকানন্দরাও কি বিদেশি? আসাম থেকে কোচবিহার পর্যন্ত বাঙালিদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী জানালেন, আসামে ইতিমধ্যেই প্রায় সাত লক্ষ বাঙালির নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। তিনি সাধারণ মানুষকে সতর্ক করে বললেন, আপনার ভোটার তালিকায় নাম তোলার বিষয়টি নিশ্চিত করুন, ঠিকানা সুরক্ষিত রাখুন। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। সভা শেষে মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের রাজবাড়িতে যান। পরদিন সকালে তিনি ঝাড়গ্রাম স্টেডিয়ামে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে সূচনা করলেন।
তার মানে মনে রাখবেন, ওকে বলছে তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দাও। তার মানে কি, যার আজকে একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হোক, তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবে? যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট আছে তো? ও হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও আগে, তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেব। বিজেপির নেতারা যেদিন আসবে আমরাও আমাদের ধিক্কার মিছিল করব সারা বাংলা জুড়ে। আমি দেখতে চাই প্রত্যেকে রাস্তায় থাকবেন। এত সাহস, পরশুদিন পার্টির মিটিং করে বলেছে, কি বলেছে? এছাড়া করেঙ্গে, হাম করেঙ্গে, হাম দেখা দেঙ্গে, বা তুমি ক্যাচ করা করবে। বাংলায় একটা কথা বলে ক্যাচ করা করবে। তুমি হরে করে কম্মা, তুমি হরে করে কম্মা, কিছু নাই মাথায়, কিছু নাই। ভাষা অনেক ছিল, ভদ্রতা করে বললাম না, সবাইকে বলতাম। আমরা বলি কেউ খাবে না, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আর ওরা বলছে শুধু বিজেপি খাবে আর সবাই বাদ, আর দেশটাকে করবে বরবাদ। এই দেশটাকে তো আমরা চিনি না। আমরা যে দেশটাকে চিনি ঐক্যবদ্ধ ভারতবর্ষ। আমরা যে বাংলাকে চিনি, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল। আমরা যে দেশটাকে চিনি, আমরা সবাই সমান। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে দেয় না ভাই ভাই। কবিগুরু লিখে গেছেন, পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। কোথায় আজকে জাগার পালা, প্রতিরোধ করার পালা।
প্রতিবাদ করার পর আপনি আমাকে ভোট দিন, এ কথা আমি বলবো না। আপনি কাকে ভোট দেবেন আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন ভোটার লিস্টে আপনার নাম নাম না থাকলে আর আমরা যদি না থাকি, ওরা কিন্তু আবার ওই আসামের ডিটেনশন ক্যাম্পের মতো বাংলার লোককে গুরগাঁওতেও আটকে রেখে দিয়েছে। রাজস্থানে অত্যাচার করেছে, আসামে করেছে, উড়িষ্যায় করেছে, বিহারে করেছে, মধ্যপ্রদেশে করেছে, ছত্তিশগড়ে করেছে। শুনুন, আমাদের কাছে লিস্ট আছে, প্রায় অনেক মানুষকে আমি ফিরিয়ে নিয়ে এসেছি এবং তাদের দেখভালের দায়িত্ব আমাদের। যারা বাইরে আছেন ফিরে আসুন, আমরা একখানা রুটি খেলে আধখানা আপনাদের দেব। কিন্তু বিজেপির ডাবল ইঞ্জিন সরকার দেশ সামলাতে পারছ না, জিনিসের দাম আকাশ ছোঁয়া, ব্যাংকের ইন্টারেস্ট দিতে দিতে লোক আত্মহত্যা করছে, এনআরসির ভয়ে লোক আত্মহত্যা করছে। এর দায় কে নেবে? ত্রিপুরার লোকেরা বাংলা বলে না তো কি বলে? পার্সি বলে? জিজ্ঞেস করেন তোমার আগরতলায় বাংলা বাঙালিদের ভোটে জিতেছ, তারা কি পার্সি বলে? দুবাইতে গেলে শেখ সাহেবের গলা জড়িয়ে ধরো, আমি সমর্থন করি, আমার কোনো আপত্তি নেই, সবাইকে আমরা সম্মান করি। আর বাংলায় আসলেই বলবে সব মুসলিমদের বাদ দাও, কখনো বলছে ট্রাইবেলদের বাদ দাও। সারা ভারতবর্ষে আজকে যেভাবে ট্রাইবেলদের ওপর অত্যাচার চলছে, যেভাবে তপশিলীদের উপর অত্যাচার চলছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, আজ যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন তিনি উদাত্ত কণ্ঠে আহ্বান করে বলতো, এ দেশ আমি চাইনি, আমি এই জিনিস চাইনি, আমি এই অত্যাচার বন্ধ করব। আজ যদি রামকৃষ্ণ পরমহংস বেঁচে থাকতেন উদাত্ত কণ্ঠে বলতেন, যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়। আজ যদি কবিগুরু বেঁচে থাকতেন কবিগুরু বলতেন, বাংলার প্রাণ বাংলার মন, বাংলার ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন জয় হিন্দ। উনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করেছিলেন, প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন। আজকে লজ্জা করে না? বাংলা যা দিতে পেরেছে কেউ পেরেছে? বাংলার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। কাজেই মনে রাখবেন, গায়ের জোরে ভয় দেখিয়ে ভাষার ওপর অত্যাচার করে, মানুষের ওপর ভেদাভেদ করে কোন মানুষের অধিকার যদি আপনারা কেড়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আমাদের বডি পেরিয়ে যেতে হবে।
অর্থাৎ আমরা আমরা দাঁড়িয়ে থাকবো পাহারাদার হিসেবে। সবাই লাইনে দাঁড়িয়ে ভোটার লিস্টে নাম তুলবেন। আর যদি কেউ বলে এই চাই ওই চাই, এটা হলো না, বলে কেন হবে এটা তোমার সম্পত্তি, এই দেশটা আমাদের, তোমাদের নয়। তোমরা কোথায় ছিলে স্বাধীনতা আন্দোলনের সময়? তোমাদের তো তখন জন্মই হয়নি, জন্মই হয়নি। তাদের আজকে তাদের কাছে শিক্ষা নিতে হবে। তুমি আজকে ক্ষমতায় আছো, কাল থাকবে না, তখন কোথায় পালাবে? নাম কাটবে, অধিকার কাটবে, ঠিকানা কাটবে। একবার বললো এপিক কার্ড করো, আমরা কত লড়াই করেছি, আমার তেরোটা ছেলে মারা গেছে, একুশে জুলাই প্রাণ দিয়েছে। আজকে সবার কাছে এপিক কার্ড আছে। তাহলে বলুন হাজার হাজার কোটি টাকা খরচা করে করেছেন, এপিক কার্ড কেন হবে না? কেন হবে না এপিক কার্ড? এর জবাব বিজেপিকে দিতে হবে। এরপরে কি করলেন? আধার কার্ড। আধার কার্ড কেন হবে না তাহলে? করালেন কেন? হাজার হাজার কোটি টাকা খরচা করে রেশন কার্ড, একটা লোকের কার্ডের যদি মালা করে, তাহলে একদিকে রেশন কার্ড, একদিকে খাদ্যসাথী, একদিকে সরকারি কর্মচারী, একদিকে বেসরকারি কর্মচারী, একদিকে ট্রাইবেল, একদিকে তপশিলি, একদিকে আধার, একদিকে প্যান কার্ডের একটা মালা হয়ে যাবে। এত কার্ড বানানো হয়েছে, তারপরে বলছে এগুলো চলবে না, নতুন করে সার্টিফিকেট চাই। আর গুজরাটে বসে, আমি গুজরাটিদের সম্মান করি, কিন্তু অপদার্থদের সম্মান করি না, যারা গুজরাটে বসে বাংলার মানুষের নাম কাটে। আমরা ধরেছিলাম বাংলার একটা ভোটারের পাশে পাঁচটা গুজরাটের লোকের নাম রেখে দিয়েছিল, যাতে ওরা আপনাদের ভোট দিতে আপনারা না পারেন। জানেন কি আপনারা, হরিয়ানার লোকের নাম রেখে দিয়েছিল ভর্তি ভর্তি ভোটার লিস্টে, একটা বাংলার লোকের নাম, সাথে পাঁচটা হরিয়ানার নাম, একটা বাংলার লোকের নাম, দশটা রাজস্থানের নাম। এগুলো কি হচ্ছে? চালাকির খেলা। মনে রাখবেন, চালাকির দ্বারা কখনোই কোনো মহৎ কাজ সম্পূর্ণ হয় না। আগে মানুষ তৈরি হন, তারপরে মানুষের কথা বলবেন। অমানুষরা কখনো মনুষ্যত্বের কথা বলে না আর বলতে পারে না। বলুন আপনারা জবাব চান কি চান না? বলুন আপনারা চান তো আপনাদের নাম থাকুক ভোটার লিস্টে? আপনারা চান তো? যদি ভাবেন লিস্টে আমার নাম আছে, না, নমিনেশন ফাইলের দিন পর্যন্ত এরা কিন্তু চেঞ্জ করে, কারণ যে ইলেকশন কমিশন তার চেয়ারটাকে রেসপেক্ট করে বলি, ব্যক্তি হিসেবে তিনি হচ্ছেন অমিত শাহর হাতের পুতুল, কলের পুতুল, যেদিকে নাচাবে তেমনি নাচবে, যেদিকে নাচাবে তেমনি নাচবে। তিনি ওনার ডিপার্টমেন্টে কাজ করতেন, কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। তার এত বড় উদ্ধত্ত, তার এত বড় ক্ষমতা, সে কিনা বাংলাকে চোখ রাঙায়। আমরা বলি চোখ রাঙানো ভালো, নিজের পেছনটা তাকিয়ে দেখো, আর তা না হলে আমরা যখন ধরবো আমরা কিন্তু ধরে শেষ করে ছাড়বো রাজনৈতিকভাবে। তাই আজকে আমরা পরিষ্কার বলে দিচ্ছি, বকলমে এনআরসি হবে না, হচ্ছে না। এনআরসি মানি না, মানুষের অধিকার কেড়ে নেওয়া মানি না, ভাষার উপর অত্যাচার মানি না। বিজেপির লোকেরা মিটিং করতে আসলে জিজ্ঞেস করবেন, আগে উত্তর দাও, তারপরে মিথ্যে কথা চালিয়ে যাও। টাকা দিয়ে সব হয় না। তোমার টাকা আছে বলে টাকা দিয়ে ঘুষ দিয়ে তুমি আমার নাম কাটবে, তুমি আমার আশ্রয় কাটবে, তুমি আমার অধিকার কাটবে, তুমি আমার ঠিকানা কাটবে, এটা হবে না। আর মনে রাখবেন, কোনো ভেদাভেদ নেই। যে হিন্দি বলে বলতে দিন, আমার কোনো আপত্তি নেই। আমাদের এখানে দেড় কোটি মানুষ আছে, তারা নিজের ভাষায় কথা বলে, এখানে কাজ করে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষার উপর সন্ত্রাস, ট্রাইবেল ভাষার উপর সন্ত্রাস, ট্রাইবেলদের উপর সন্ত্রাস, তপশিলীদের উপর সন্ত্রাস, সংখ্যালঘুদের উপর সন্ত্রাস, গরিব মানুষের উপর সন্ত্রাস, আনঅর্গানাইজ সেক্টরের ওয়ার্কারদের উপর সন্ত্রাস মানছি না, মানব না। পরিষ্কার কথা। তাই আজকে বৃষ্টির মধ্যেও ভিজে আমার মা বোনেরাও ভিজেছেন, সকলে ভিজেছেন। আমি সবাইকে মাটিকে প্রণাম, সালাম, জয় জয় জানিয়ে বলবো, মনে রাখবেন, আজকের এই মিটিং থেকে আওয়াজ উঠুক, রক্ত দেব, কলিজা দেবো, কিন্তু বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না। আমাদের শপথ, এনআরসি করতে দিচ্ছি না, দেব না। তুমি এনআরসি নোটিশ পাঠাচ্ছ আসাম থেকে বাংলায়, সাহস তো কম নয়। নোটিশ পাঠালে কেউ যাবেন না, আমরা এখান থেকে লয়ারকে দিয়ে লড়িয়ে নেবো। একদম যাবেন না, গেলেই জেলে পুরে দেবে। বাংলায় থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন। আর আমি যেদিন নিজে মনে করব সেদিন।
আমার আপনাকে আমাকে হাঁটাতে পারবেন। আমি যেদিন নিজে মনে করবো না, আপনার লোকেরাও আমায় ভোট দেবে। তার কারণ তাদেরও ঠিকানা চাই, তাদেরও আশ্রয় চাই, এটা মাথায় রাখবেন।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।